আমাদের আমি আমি কিন্তু বিভিন্ন সময় আপনাদের সামনেও দুঃখ প্রকাশ করেছি যে সামগ্রিকভাবে আমাদের যে উদ্দেশ্য ছিল এবং যেটা ঘটেছে দুইটা আসলে ম্যাচ করেনি, এবং সেজন্য সবসময় আমি দুঃখ প্রকাশ করি। আমরা কিন্তু আমাদের জায়গা থেকে সচেতন ছিলাম, যেমন একটা আইডি থেকে একটা বাইক অর্ডার করা যেত, এখন সে একশোটা আইডি ক্রিয়েট করে একশোটা অর্ডার করেছে, সেটা আসলে তখন আমরা মনিটর করতে পারিনি। আরেকটা জিনিস আমাদের আমার আমার যেটা পার্সোনালি বলবো যে আমাদের যে ভুলটা হয়েছে, আমরা ই কমার্সের প্রসারের জন্য যেই এই ছাড় দিয়ে বিজনেস প্রসার করা এবং বিনিয়োগ আনতে ব্যর্থ হওয়া, এই জায়গার জন্য যেই টার্মোয়েলটা হয়েছে সেজন্য অবশ্যই আমরা দুঃখিত। কিন্তু একটা জিনিস কিন্তু জানেন যে এই একজন হয়তো পেয়ে গেছেন, আরেকজন হয়তো পাননি, এই আলটিমেটলি বেনিফিশিয়ারি কিন্তু আমরা এই উদ্যোক্তারা ছিলাম না। হয়তো আপনি পাননি, আপনার ফ্রেন্ড হয়তো দুইটা পেয়ে গেছে। তো সামগ্রিকভাবে আসলে অতীত নিয়ে যদি বলেন, আমাদের এক কথায় বলতে হবে যে আমরা অতীত নিয়ে দুঃখিত, কিন্তু অতীতটাকে আমরা গুছায় নতুন করে সমাধান করতে চাচ্ছি এখন। এই জি
গ্রাহকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
জি জি গ্রাহকদের উদ্দেশ্যে এটুকু বলবো যে গ্রাহকরা কিন্তু এখন কেনাকাটা শুরু করেছে। আপনারা জানেন ইভ্যালিতে আমরা সরাসরি ভোক্তা অধিকারের মাধ্যমে প্রায় পঞ্চাশ লাখ টাকা দিচ্ছি, কারণ এই গ্রাহকরা কেনাকাটা করতেছেন দেখে। আপনারা আস্থা রাখুন, এই আমাদের জন্ম বা আমাদের কার্যক্রম সবকিছুর একটাই উদ্দেশ্য, আমরা দেশের ই কমার্সের সুষ্ঠু পরিবেশ স্যারের নেতৃত্বে বা স্যারদের নেতৃত্বে এই বাণিজ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে ইনশাল্লাহ বজায় রাখবো। ভবিষ্যতে কোনো ধরনের কোনো ধরনের কারোর কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
যারা টাকা পায় তারা ফেরত পাবে কি?
জি, তারা ফেরত পাবে, কারণ যদিও এখন পঞ্চাশ লাখ টাকা অলরেডি আমরা দিয়ে দিয়েছি মুনাফা থেকে, আর মুনাফার এই পঞ্চাশ লাখের বাহিরে আমাদের আসলে মুনাফা থেকে কিছু টাকা দেওয়া লাগছে, সেগুলো ওই যে বিভিন্ন অসুস্থতা বা বিভিন্ন যাদের একটু জটিল অবস্থা তাদের আমরা দিয়েছি, সেই তথ্য আমরা মন্ত্রণালয়কে দিয়ে দিয়েছি। তো যারা টাকা পায় তাদের টাকা অবশ্যই পাবে, শুধু একটু সময় লাগতে পারে। এবং যেহেতু একটা অ্যাক্সিডেন্ট, মানে ধরেন আমার হাতটা ভেঙে গেছিল, এখন ওই হাত দিয়েই কাজ করতেছি, জোড়া লাগতে একটু সময় লাগতেছে, বাট জোড়া লাগবে, আরও আগের মতোই আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে আমরা সকলের টাকা ফেরত দিব, একদম কনফিডেন্ট থাকতে পারেন। এবং আমরা এই ক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের পূর্ণ সহযোগিতা পাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ এই আমাদের গভর্নমেন্টের সকল স্তর থেকে ই কমার্স যেন একটা সুষ্ঠু পরিবেশ বজায় রেখে চলমান থাকে সেই ধরনের আশ্বাস আমরা পাচ্ছি এবং সহযোগিতা পাচ্ছি।
রাসেল ভাই, একটু বলবেন হচ্ছে যে আপনি ব্যবসা নতুন করে শুরু করার সার্ভার উদ্ধার করেছেন, বের করতে পেরেছেন।
শেষ করতে হবে নাহিদ। আচ্ছা, এটা পরের প্রশ্ন, এটা ইভ্যালির একটা ইস্যু না, এটা আমাদের জেনারেল ইস্যু।
জি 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 জি।
তা ঠিক আছে, ধন্যবাদ আপনারা আসছেন।
গেটওয়ের কেউ কথা বললো।
আপনি।